2018 রাজ্য বিধানসভা নির্বাচনে রাজ্য কংগ্রেসের ভরাডুবি হয়েছে। একটি আসনেও জয় পায়নি কংগ্রেস। 2018 সালের নির্বাচনের পর কংগ্রেস এই রাজ্যে সাইনবোর্ডে পরিণত হয়েছিল। এই অবস্থায় 2019 লোকসভা নির্বাচনের আগে রাজ্য কংগ্রেসের হাল ফেরাতে কংগ্রেস হাইকমান্ড বেশ কিছু পরিকল্পনা নিয়েছে, যার মধ্যে প্রথম পদক্ষেপ হিসেবে 2019 লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তেই রাজ্য কংগ্রেসের সভাপতি বদল করা হয়েছে। রাজ্য কংগ্রেসের নতুন সভাপতি হয়েছেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সেই সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মনের উপর থেকেও বরখাস্তের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে এআইসিসি। দলে ফিরিয়ে নেওয়া হয়েছে সমীর রঞ্জন বর্মনকে। 2019 লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের সাংগঠনিক শক্তি ও জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে এআইসিসির তরফে। সেই লক্ষ্যেই চলছে কাজকর্ম। লোকসভা নির্বাচনের আগে রাজ্য কংগ্রেসের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে এবার রাজ্যে আসছেন খুদ কংগ্রেস সুপ্রিমো রাহুল গান্ধী। রাজ্য কংগ্রেস সূত্রের খবর, আগামী 20 তারিখ রাহুল গান্ধীর সফরকালে একটি জনসভায় মিলিত হয়ে বক্তব্য রাখবেন তিনি। দলীয় সূত্রের খবর, রাজ্য কংগ্রেস শীর্ষ নেতৃত্বের সাথেও বৈঠক করবেন তিনি। দলের বিভিন্ন যে সমস্ত শাখা সংগঠনগুলি রয়েছে, সেইগুলির অবস্থান বর্তমানে কোন জায়গায় রয়েছে, সেই বিষয়েও দলের রাজ্য নেতৃত্বদের সাথে আলোচনা করবেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। পাশাপাশি দলের মধ্যে যে এখনও গোষ্ঠী কোন্দল রয়েছে, তা দূর করার বিষয়েও আলোচনা করবেন তিনি। রাহুল গান্ধীর ত্রিপুরা আসা খবরে ইতিমধ্যেই কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উদ্দীপনা দেখা দিয়েছে। 2019 লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধীর এই সফর কতটুকু অক্সিজেন দিতে পারে, তা বলবে সময়ে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, The Social Bangla.